নমস্কার, ব্রিটেনে বাঙালির আজকের পর্বে আপনাদের স্বাগত। আজকের পর্বটা একান্তই স্পেশাল, কারণ আজ মহালয়া। আকাশ দেখে বুঝতেই পাচ্ছেন চারিদিকে সেই মেঘ আর সেই আলো। তো মহালয়ার দিন আমাদের একটা প্ল্যান হলো যে আমার কলিগদের নিয়ে একটা ছোটোখাটো আয়োজন করা হবে।
আর সবাই মিলে আয়োজন মানেই তো পটলাক, এটা আপনারা জানেন। আর পটলাকে যেটা হয় সেটা সকলেই কিছু না কিছু বানিয়ে নিয়ে যায়। চানা ভেজানো দেখে আপনারাও বুঝে গেছেন যে আমার ভাগ্যে পড়েছিল কাবলি চানা, যদিও সেটা আমি নিজে থেকেই বলেছিলাম। তবে এবার চানাটা আমি ঠিকঠাক তৈরি করে উঠতে পারিনি শরীর খারাপের জন্য, মা তৈরি করেছে।
অপারেশন হয়েছে মাত্র ন দিন, কিন্তু মুখে চোখে যে শারীরিক ক্লান্তির ছাপ সেটা তো দেখানো যাবে না, তাই মেকআপ করে নতুন শাড়ি পরে রেডি হয়ে চলে গেলাম বন্ধুদের সঙ্গে দেখা করতে। প্রায় এক মাস পর ওদের সঙ্গে আবার দেখা হলো। মনটা তো খুবই ভালো লাগছিল, শরীর সাপোর্ট করুক না করুক তাও চেষ্টা তো করেছি ভালো থাকার। বাড়িতে সবাই যতই মন্না মিঠাই খাক না কেন, সকলে মিলে দুটো বাতাসা ভাগ করে নেওয়াটাই অনেক বড় প্রাপ্তি।
আজকে স্পেশাল মেনু ছিল ভেজ বিরিয়ানি, চানা পনির, মিক্সড ভেজ, আলুর তরকারি, কড়াইশুটির কচুরি আর শেষ পাতে ছিল সিমাই। ভেজ হলেও প্রত্যেকটা রান্না কিন্তু ছিল অপূর্ব।
আমরা এখানে এত বছর আছি, তাই ভালোবাসা তো একটা জন্মায়, আর মনটা ভারাক্রান্ত যে এই বাড়িটা আমাদের ছেড়ে দিতে হচ্ছে। আর আজকে ওদের এই টেরেসে এসে আমাদের বিল্ডিংটা পুরো সোজাসুজি দেখাই যাচ্ছে, ওই যে আঙুল দিয়ে দেখাচ্ছে ওটা আমাদের বিল্ডিং, ওইটা আমাদের রুম। আর তাই এখান থেকে যখন দেখা গেল একটা ফটো বা ভিডিও তুলে রাখলাম, যাতে এটা চিরকালের একটা স্মৃতি হয়ে যায়। আমার ভিডিওর প্রথমে কলিগ কথাটা শুনে অনেকে হয়তো ভাববেন যে আমি কোনো অফিসে জব করি নাকি, কেন ওদের কলিগ বললাম। কলিগ এই কারণেই বললাম যে আমরা কেউই আউট অফ হোম গিয়ে কোনো জব করি না, কিন্তু বাড়িতে আমাদের চব্বিশ ঘন্টায় ডিউটি দিতে হয়।
আজকের মতো এখানেই শেষ করলাম।